হোয়াটসঅ্যাপ গাইস, আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। ভাই, আপনি কি এই রাস্তাটা দিয়ে তুলতে পারবেন? এই যে এই জায়গাটা দিয়ে, ভয়ঙ্কর জায়গাটা দিয়ে আপনি তুলতে পারবেন?
তিনি পারে না এমন কোনো কাজ আছে?
যদি আপনি পারেন, আপনাকে দেওয়া হবে নগদ 5000 টাকা পুরস্কার। আপনি কি রেডি?
রেডি।
তো গাইস, আমরা দেখতে পাচ্ছি, দেখি উনি তুলতে পারে কিনা। এই যে ভয়ঙ্কর জায়গাটা দিয়ে উনি তুলতে পারতেছে বাইকটা, দেখি। গাইস দেখেন, তুলে নিচ্ছে, তুলে নিচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি, আটকে গেছে, পড়ে যাবে, এখনই পড়ে যাবে, পড়ে যাবে, বাইকটা পড়ে যাবে, পড়ে গেছে, পড়ে গেছে, পারবে না, আমি জানি পারবে না। ও মা, আমার 5000 টাকা শেষ, সে পেরে গেল। গাইস, গাইস দেখেন কতটা ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমি উঠতেই পারতেছি না, সে বাইক নিয়ে উঠে গেছে এখান দিয়ে। এটা কি সম্ভব? সে আমার 5000 টাকা জরিমানা করে ফেললো। দেখেন, দেখছেন সে কিভাবে পেরে গেল গাইস। এটা কি আসলেই সম্ভব? এই দেখেন রাস্তাটা আমি আপনাদেরকে আবারও দেখাই, সেই ভয়ঙ্কর রাস্তাটা দিয়ে কিভাবে উঠালো গাইস, এটা কি সম্ভব? আপনারা বলেন তো, এটা কি সম্ভব? যাই হোক, আমার 5000 টাকা শেষ গাইস। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য এন্টারটেনমেন্ট করার জন্য সবাই like and subscribe করে দিবেন।